আবৃত্তি করে শোনাবো কবি সৈয়দ সামসুল হকের লেখা কবিতা আমার পরিচয় আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি চলি পলি মাটি কোমলি আমার চলার চিহ্ন ফেলে তার শত নদী শুধাই আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্যা রক্ষরগুলো থেকে আমি তো এসেছি সাউদাগরে ডিঙার বহর থেকে আমি তো এসেছি কয় বর্তের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে এসেছি বাঙালি বরেন্দ্রভূমি সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সর্বভৌম বারো থেকে আমি তো এসেছি কমলার দিকে মহুয়ার পালা থেকে আমি তো এসেছি তিতুমির আর হাজি শরিয়ত থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি অগ্নি বিনার থেকে এসেছি বাঙালি খুদির আমার সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয় নুল আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্র ভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গ শেখ মুজিবুর থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে সুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণা এলে তবে বুঝি তুমি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই সব বিভেদের রেখা মুছে দিয়ে সামনের ছবি আঁকবই পরিচয় আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বে কখনোই ভয় করি না তো আমি উদ্যত শত্রুর সাথে লড়াই করেছি সাথে বাস করিনি কখনোই আমি এই হলো ইতিহাস এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি চোখে বুকে বিশ্বাস পাই উর্বর পলি চোখে বুকে বিশ্বাস পাই উর্বর পলি চোখে বুকে বিশ্বাস পাই উর্বর